Hello everyone, welcome to new mini vlog. তো সেদিন আমরা ভাই বোনেরা মিলে চলে গেছিলাম সেবকে ঘুরতে। তো প্রথমেই যাই আমরা সেবক কালী মন্দিরে। সেবক বলতে গেলে কিছুটা পাহাড়, আর এই পাহাড়ে যাব, মনোরম দৃশ্য দেখবো। পাহাড় বলতে গেলে একটা আলাদাই ব্যাপার।
অনেকেই বলতো যে আমরা নাকি ভাই বোনেরা মিলে কোনো প্ল্যান আমরা সাকসেস করতে পারবো না। ফাইনালি আমাদের একটা প্ল্যান সাকসেস, আর আমরা সেবকে এসেছি।
ফাইনালি আমরা সেবকে এসেছি।
ভাই বোনেরা মিলে ঘুরতে গেলে তারপর সেখানে একটা জিনিস কিনে সবাই মিলে ভাগ করে খাওয়া একটা আলাদাই মজা। আর এখানে এই যে একটা সদস্যকে দেখতে পেয়ে গেছি আমরা। আর কোথাও গেছি আমি ভিডিও করবো না, ফটো তুলবো না, এটা তো হতেই পারে না।
আসলেই ভাই আমরা পাহাড়ে থাকি, আমার বাড়ির ছাদ থেকে পাহাড় দেখা যায়।
এই পাহাড়ের যে কি মনোরম দৃশ্য, একমাত্র যারা থাকে তারাই জানে।
ঘুরতে কি মজা,
সেই সেই সত্যি যারা ঘোরে তারাই একমাত্র বোঝে যে এই ফিলিংসটা কি।
এই ফিলিংসটা কি তাহলে আমরা বুঝতে পারছি। তোমরাও ঘুরতে যাও, তোমরাও বুঝতে পারবে। আমি তো বলবো সবাই মন খুলে ঘুরে নাও, টাকা পয়সা নিয়ে কেউ স্বর্গে যাবে না।
পাহাড়ে যাবো, মোমো তো খেতেই হবে। তারপর আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে রওনা দিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।